নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা তোমাদের সকলের ভালোবাসায় ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 9টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। নেক্সট ডে আজকে। তো আমাদের ব্রাশ করা হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করতে যাব। তো তোমাদের বাইরেটা একবার দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, তো দেখতে থাকো।
রিসর্টটা এখানেই আছে। তো এটা রেস্টুরেন্ট। আমরা এখন ব্রেকফাস্টটা করে নেব। বাইরেটা দেখো, নিচ থেকে দেখাচ্ছি। রিসর্ট
তো আমরা এই ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। এবার একটু এই সুযোগে তোমাদের পুরো রিসর্টটা একটু ঘুরে দেখাবো। দেখছো ম্যাডাম এখানে বসে আছে। ব্রেকফাস্ট কেমন হলো?
ভালো।
হ্যাঁ দেখো পাখির খাঁচা, দেখো আর একটা পাখির খাঁচা। ওদিকে বদ্রি পাখি ছিল, এখানে সব সাদা পায়রা। এখানে ছোট মতো কিডস প্লেগ্রাউন্ড। আর যারা যারা ইভি নিয়ে আসবো সেখানে তোমার এখানে টাটার একটা চার্জিং স্টেশন আছে, ইভি চার্জিং স্টেশন আছে, তো অসুবিধা হওয়ার কথা নয়। আর এখানে পুরোটাই কার পার্কিং দেখছো, এখান থেকে শুরু করে একদম বাইরেও দেখো পুরো কার পার্কিং প্যাকড আপ। ওকে, আচ্ছা এখানে সুইমিং পুলটা কাছ থেকে দেখাই।
পরিষ্কার জল, ওয়েল মেনটেন সুইমিং পুল and অনেক কিছু অ্যাক্টিভিটি হয়, গান টান চলে, লাইট শো ফাইট শো সব কিছুই হয়। তার মধ্যে তুমি পুল সাইড এখানে স্ন্যাক্স অ্যারেঞ্জমেন্টের আছে, snacks as well as drinks, hard plus soft. Okay, swimming room, এখানে ইনডোর গেমস রুম, ফুটবল আছে, ক্যারাম, টেবিল টেনিস আর পুল। এখানে পরপর left and right side both cottage আছে।
এখানে বিচে এসছি আমরা একটুখানি, একটু কিছুক্ষণ থাকবো, থেকে নিয়ে তারপরে আবার রুমে চলে যাব। তো একটু আমরা চান টান তো করবো না, জাস্ট এমনি একটুখানি বিচে থাকবো, থেকে তারপর বাড়ি চলে যাবো, মানে সরি রুমে চলে যাব। তো একটুখানি পা ভেজানোর মতন ভেজাচ্ছি আর কি, এই যে এরকম। আমি ভীষণ জল ভয় পাই, সমুদ্রের জল। আর স্নেহাশিসকেও নামতে দিচ্ছি না। এই এদিকে এসো, এসো এদিকে এসো না, স্নেহাশিস ওরকম কেন করছো?
আমি বিচ থেকে এসে তারপরে আমি রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো।
চল।
আর স্নেহাশিসও রেডি হয়ে নিয়েছে, এই আমি এরকম রেডি হয়েছি। আর স্নেহাশিস আসো তোমাকে দেখাই, এই যে স্নেহাশিস, ও রেডি হয়ে নিয়েছে। তো আমি সব আর এখন এবার বেরোবো। স্নেহাশিস বলছে তুমি একটা ভালো এখানে চাকরি পেয়ে যাবে গোছানোর। তো চলো বেরিয়ে যাই। এটা পরছি কিন্তু তাহলে বুট পরছি না, বারণ করলে পড়তে।
হ্যাঁ, ও তালাটা দাও, তালাটা।
কেমন লাগছে একটু জানিও প্লিজ। এটা আমার আজকের অ্যানিভার্সারির লুক।
আমরা এখন শঙ্করপুর বিচে আছি। দেখো কত বড় বড় ঢেউ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বেশি কাছে যেও না, বেশি কাছে যেও না, সামনে আসো। তো আমাদের ঘোরা হয়ে গেছে, এবার এত আপ্যায়ন করে রাখে, এবার চা না খেলে খারাপ দেখায়, তো সেই জন্য একটু চা খাবো, ডাব ফাব খাবো না, ভালো লাগছে না, চা খাবো, খেয়ে নিয়ে তারপরে আবার বেরোবো, অন্য কোথাও যাবো ঘুরতে। তো এই স্নেহাশিস দাঁড়িয়ে আছে, চা বসিয়েছে, চা রেডি নেই। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমাদের দুজনকে কেমন লাগছে অ্যানিভার্সারি উপলক্ষে আমরা যে সেজেছি, ড্রেস পরেছি, কেমন লাগছে। এখন আমরা এবার দীঘার দিকে যাচ্ছি। তো এখন বেশি ভিডিও করতে পারছি না, কারণ একদম ফোনে চার্জ নেই সেরকম ভাবে। যাই হোক, যতটা পারছি ততটা ক্যামেরায় ক্যাপচার করার চেষ্টা করছি, তো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন দীঘাতে এসেছি, স্নেহাশিস গেছে পাবে যেতে, আর ওই দেখো, হ্যাঁ
আমি কিছুক্ষণ আগে রিসর্টে ফিরলাম। তো আমি সেরকমভাবে আজকে একদমই ভিডিও করে উঠতে পারিনি, কারণ হচ্ছে যে ওই আমার একদম চার্জ ছিল না, 16-17% চার্জ ছিল। অ্যাকচুয়ালি আমার ভুল হয়েছে যেটা, সেটা হচ্ছে রাত্রেবেলা কালকে আমার চার্জ দিয়ে ঘুমানো উচিত ছিল, কিন্তু আমি সেটা করিনি, আমার ঘুম পেয়ে গেছিলো তাই ঘুমিয়ে পড়েছি, আমি আর চার্জ দিতেই ভুলে গেছি। তো যাই হোক, আমি সেই জন্য সারাদিন আজকে আমাকে ভুগতে হয়েছে চার্জ ছাড়া, তো সেই জন্য আর কি করতে পারিনি ভিডিও। তো যাই হোক, এখন বেরোচ্ছি, একটু ওই বিচের সামনে বসবো, মানে রিসর্টের মানে মধ্যেই থাকবো আর কি, বিচটা সামনে দেখা যাবে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে লাস্ট অবধি দেখাবো যা হচ্ছে না হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং সবাইকে।
কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে সারাদিন ঘোরাঘুরির পর আর ভাল লাগছিল না, সেরকম কিছু করিও নি। তারপরে রাত্রেবেলা ডিনার করে নিয়েছি। যাই হোক, এখন আমি গরম জল বসাবো, চাই এই সরি এমনি নর্মাল জল দিয়ে দিয়েছি। আমি গরম জল খেয়ে নিই, তারপর আমি ওকে দেবো। এবং বাইরে
হয়নি, ওরা অটোমেটিক কাট হয়ে যাবে।
না, অত গরম জল আমার লাগবে না, অনেক গরম জল হয়ে যাবে। তোমারটা এখানেই রাখলাম, হ্যাঁ বুঝলে, ঢেলে খেয়ে নেবে।
হ্যাঁ, গ্লাসটা ধুয়েছিলে?
হ্যাঁ
দিলে ওনার বাইরে যদি অন্য কেউ যদি এসে যদি রুমটা দেখে, বলবে কি রুম, আগে আপনি রেডি করুন।
হ্যাঁ হ্যাঁ
এই রুমটা গেস্টকে দেখানো যাবে না, রুমটা ঠিকঠাক আছে মোটামুটি।
হ্যাঁ, thank you.
আমার নামটা দিয়ে দিয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আমাদের চেক আউট হয়ে যাচ্ছে, মানে চেকিং করা হয়ে গেছে, এবার চেক আউট হবে। তো খুব ভালো লাগলো এই কদিন এখানে কাটালাম, বেশ খুব সুন্দর লাগলো। তো আমরা এখন মন্দারমণি মার্কেটে যাচ্ছি, তো কিছুই কিনবো না, জাস্ট আমি একটু দেখবো আর ইয়ে কি বলে জানো, আর তোমাদের কাছেও শেয়ার করবো। মার্কেটের সামনে চলে এসেছি, তো চলো নাবি দেখি কি আছে। এই আয়নাগুলো কত করে গো? ছোট আয়নাগুলো?
এখানে সব কিছুই প্রায় ওই হাজারের মধ্যেই তোমরা পেয়ে যাবে। আমি আর প্রাইসটা মেনশন করিনি, তো আমি এখানে পরে বলছি আর কি, যে তোমরা সমস্ত কিছুই মোটামুটি ওই 100, 150, 200-300 এরকমের মধ্যে তোমরা ভালো ভালো জিনিস কিনতেই পারো। খুব ভালো, মানে মার্কেটটায় রিজনেবল প্রাইসে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। দেখো একটু তো মানে দাম হবেই, ঘুরতে গেলে ওরা তো বোঝেই যে বাইরের লোকেরা, তো সেই জন্য একটু তো দাম হবেই। তো ঠিকই আছে, বার্গেনিং করে যদি নিতে পারো তাহলে কোনো অসুবিধা আশা করি হবে না।
কোনগুলো জিজ্ঞাসা করলে?
তো যাই হোক, ভিডিওটা দেখো।
এখানে ঢেউ ঢেউ দেখেছো?
হ্যাঁ
এখানে ঢেউটা দেখো, অনেকটাই ঢেউ আছে এখানে।
ও
নামবে না? ওই দেখো স্পিড বোটিং করছে, স্পিড বোটিং করছে।
ভয় লাগে না?
দেখো দেখো, এবার নেক্সট এরা যাবে, লাইফ জ্যাকেট পরে নিয়েছে।
এর সামনেই একটা ডাবের দোকান আছে, ওখান থেকে ডাব খাচ্ছি। স্নেহাশিস অলরেডি শুরু করে দিয়েছে, আমি এখন খাবো। দাদা আরেকটা দেবে। এই মন্দারমণি বিচের পাশেই একটা মন্দির আছে, মার্কেট বসেছে, তার পাশে একটা মন্দির আছে। তো এই যে স্নেহাশিস এখন মন্দির প্রণাম করতে ঢুকেছে, এবার আমি যাব। আমাদের গাড়ির নিচে শুয়েছিল বলে ওকে ওঠানো হয়েছে, সেজন্য ও আমার দিকে তাকাচ্ছে ওরকম ভাবে, কেন ওঠালে আমায়? ওই জন্যই ওঠালাম, তুমি গাড়ির নিচে শুয়েছিলে তাই জন্য, বুঝেছিস ছুটকি? আমার মন্দিরে গেছে, মার্কেটের পাশেই এই মন্দিরগুলো আছে, দুটো মন্দির আছে। তো প্রণাম করে আসুক, তারপরে আমি যাব। তো আমাদের মার্কেট ঘোরা হয়ে গেছে, এখন এবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো এখন আমরা কোথায় আছি? অনেকটাই রাস্তা চলে এসেছি, পিচামুড়ি।
চাউল খোলা জাস্ট ক্রস করলাম, চাউল খোলা পেরিয়ে আবার NH 116 ধরলাম আবার।
যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।